আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আসুন সম্মানিত সুধী ভাই বোনেরা, আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। খুবই সুন্দর আলোচনা, যেটা আমাদের জীবনে খুবই দরকার। মনকে দিনের উপরে অটল রাখতে যে দোয়াটি পড়া দরকার, আজকে ইনশাআল্লাহ আমরা সেটা শিখব। ঠিক আছে? আমাদের মনকে ইসলাম ধর্মের উপরে কায়েম রাখতে, এই বিধিবিধানগুলো সুন্দরভাবে মানতে, তাকওয়া মনে আনতে, আল্লাহর ভয় মনে সৃষ্টি করতে এই দোয়ার কোনো তুলনা হয় না। এই দোয়াটা আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবুল কুলুব কাল্লিব কলবি আলা দীনিক। আবার পড়ছি, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবুল কুলুব কাল্লিব কলবি আলা দীনিক। কি সুন্দর অর্থ দেখেন। হে আল্লাহ, আপনি আমার অন্তরকে আপনার দিন ইসলামের উপরে কায়েম রাখুন, অটল রাখুন। হে আমার অন্তর পরিবর্তনকারী আল্লাহ, অন্তর নিয়ন্ত্রণকারী আল্লাহ, আপনি আমাদের কলবকে, মনকে, হৃদয়কে, হার্টকে আপনার দিন ইসলামের উপরে কবুল করেন, কায়েম রাখুন আল্লাহ। এই দোয়াটা স্পেশালি আপনারা তাহাজ্জুদ নামাজের সময় পড়বেন, দেখবেন আপনার মনটা শান্ত হয়ে যাবে, আপনার মনে আল্লাহর ভয় আসবে, আল্লাহ পাকের তাকওয়া আসবে। যে তাকওয়াটা আসলে, এটা ধরে রাখলে আপনার আজীবন, সারাটা জীবন আপনি সহিভাবে আমল করতে পারবেন, আমলের স্বাদ পাবেন। এই আমল আপনাকে জান্নাতে পৌঁছে দেবে। শুধু আপনি নয়, আপনার পরিবার পরিজন, আপনার আত্মীয় স্বজন সকলকে এই দোয়ার শিক্ষা দিন। এই দোয়ার অনেক মর্তবা, অনেক ফায়দা, অনেক ফজিলত। তাই আসুন, এই দুনিয়া থেকে আমরা যে কোনো সময় মরে যাব, আমরা মারা যাব, আমাদের জন্যে এখান থেকে প্রস্থান করতে হবে। তাই এই জায়গাটা প্রস্থান করার আগেই আমরা দোয়াটা আবারও একটু পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব কাল্লিব কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব কাল্লিব কলবি আলা দীনিক। হে আমার আল্লাহ, হে আমার অন্তরকে নিয়ন্ত্রণকারী আল্লাহ, আমার অন্তরকে আপনার দিন ইসলামের উপরে কায়েম রাখুন, সহি সালামতে বেশি বেশি আমল করে আপনার জাহান্নাম থেকে মাফ পেয়ে আপনার জান্নাতে হওয়ার তৌফিক দিন। ইয়া আল্লাহ, সারা বিশ্ববাসী সকলকে ইমানের পথে কায়েম রাখার তুমি তৌফিক দাও, জান্নাতি করো, জাহান্নাম থেকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।